করছে পরে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে একটি সুন্দর গাড়ি কিনেছিলেন বিল্লাল ভুইয়া সাহেব। বর্ষাকালে মাছ বিক্রি করেই সঞ্চিত টাকা দিয়েই সুন্দর একটি এই যে এইরকম যে গাড়িটি যাচ্ছে সেম এই গাড়িটি কি ক্রয় করেছিলেন। কেনার দশ বিশ দিনও হয় নাই। আসলে চোরের ধর্ম নেই, চোরের ধর্ম নেই। অনেক অসহায় স্ত্রীকে নিয়ে সন্তানরা সব বড় হয়ে গেছে, যে যার মতো চলে। অনেক কষ্টেই এই মাছ মারে, এই গাড়ি চালায়, দু মুঠো চাল কিনে আসলে খায়। তো আসলে সুখ কপালে সয় না, অনেক কষ্ট করেই কিন্তু। কত দিয়ে কিনেছিলেন গাড়িটি?
এক লাখ।
এক লাখ টাকা দিয়ে। এক লাখ টাকা কিন্তু অনেক টাকা, গোছানো অনেক কষ্ট, তিলে তিলে কিন্তু সেই টাকাগুলো কিন্তু গোছানো হয়। সেই গাড়িটি কিন্তু গত রাতে ওনার চুরি হয়ে গেছে। গাড়ি সহই নিয়ে যেত, কিন্তু আমাদের জন্থিয়ার ব্রিজের ওপারে কিন্তু মোড় ছিল, অপরিচিত চোর ওখানে যেতেই কিন্তু ওরা খালের নিচে পড়ে যায় এবং পড়ে গেলে গাড়িটি রেখে গেছে কিন্তু ঠিকই, কিন্তু ব্যাটারিগুলো, মূল্যবান ব্যাটারিগুলি নিয়ে গেছে, যার ব্যাটারির দামই ষাট হাজার টাকা।
কিন্তু ব্যাটারি
তো যারাই আসলে ওনার গাড়িটি নিয়েছেন, ব্যাটারি নিয়েছেন, যদি আপনারা ফিরাই দেন তাহলে কিন্তু তার অনেকটাই উপকার হয় এবং সে ব্যাটারিটা পেলেই কিন্তু তার পরিবার নিয়ে সে সুন্দরভাবে চলতে পারবে। তার গাড়িটি কি ফিরে, ব্যাটারি কি ফিরে দেওয়ার দরকার?
অবশ্যই দরকার।
সে আসলে খুব অসহায়, খুব অসহায়।
ও খুব অসহায়,
তার ব্যাটারি ফিরে দিলে কি খুশি আপনারা?
অবশ্যই খুশি।
খুব খুশি আমরা, গরিব মানুষ,
আপনারা খুশি না? যারাই নিক ফিরে দেওয়া উচিত, আসলে তাদের কিছুই করা হবে না।
ফিরিয়ে দেওয়া উচিত।
আপনি কি মনে করেন?
কিচ্ছু করা হবে না,
হ্যাঁ, তাক ব্যাটারি ফেরত দেওয়াই উচিত।
উচিত, চোরদের কিছুই করা হবে না, ফেরত দিলে আসলে উনি একটা কষ্টের থেকে উধাও হতে পারবেন,
হ্যাঁ উচিত। হ্যাঁ, ফেরত দিলে ফেরত দিলে পরে সে অসহায় থেকে সে
এটা কর্ম সে করে খেতে পারে।
বেঁচে যাবে। হ্যাঁ, আর এই ব্যাটারি আসলে কেনা লাগবে না।
বেঁচে যাবে।
যদি আপনারা যেই নিয়ে থাকেন, এই ভিডিওটি যদি দেখে থাকেন অথবা আপনারা জেনে থাকেন, আপনারা যদি দিয়ে যান আপনাদের কোনো পানিশমেন্টও দেওয়া হবে না।
বাড়িতে যাওয়া লাগবে না, জন্তের ফিল্ডে দিয়ে গেলে হবে।
আপনার ওরা বাড়ির কাছে ফালাইতে হয়ে গেলেও হবে, কেউ আপনাদের মারবে না। যদি আপনারা নিয়ে থাকেন আপনারা অবশ্যই তার ব্যাটারিগুলো দিয়ে যাবেন। তাহলে কিন্তু আজ অনেকদিন ধরে উনি বসে আছে, দেখেন এখানে খোলা মাঠ,
জন্তের জন্তের খেলা খেলার ফিল্ডে রেখে দেবেন
খোলা মাঠ, উনি কিন্তু এমনভাবে তাকিয়ে রয়েছে, দুশ্চিন্তার মধ্যে রয়েছে যে কীভাবে ব্যাটারিগুলো আবার কিনবে। ষাট হাজার টাকা যাদের টাকা নেই তারাই বোঝে কি কষ্টে এই টাকাগুলো কিন্তু আসলে গোছানো হয়। তো যারা নিচে হয়তো ফিরে দিলে আপনি কি তাদের কোনো পানিশমেন্ট দিবেন?
না।
না পালি পারে আর তা কি করবো।
পালি তাকে আর বকশিস তো হবে,
আর দেখছেন উনি আরও বকশিস দিবে প্রয়োজনে, এক দুই হাজার টাকা তাদের নাস্তা খাওয়ার জন্য দেওয়া হবে।
বকশিস দেবো সে যদি দয়া করে দিয়ে যায়।
যারাই নিছেন অবশ্যই ওনার কথা বলার সমর্থ আসলে নাই, অসহায়ভাবে ফির ফেন ফেনিয়ে এইদিকে তাকিয়ে কিন্তু সময় কাটাচ্ছে। যে এই এই সময় কিন্তু উনি সকালে দুই তিন খ্যাপ দেওয়া হয়ে যায় মনপুর তারপরে হচ্ছে ফরিদপুর, উল্লাপাড়া, বিভিন্ন জায়গায় কিন্তু খ্যাপ দেওয়া হয়ে যায়। কিন্তু দেখেন সবাই খ্যাপ বচ্ছে, উনি কিন্তু অসহায়ভাবে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে যে আমার গাড়ির ব্যাটারি নাই, গাড়িটা কিনলাম নতুন। তে ধন্যবাদ সবাইকে, যারাই গাড়িটি নিয়ে থাকেন অবশ্যই গাড়িটি আপনারা ফেরত দিবেন, তাহলে কিন্তু বিলাল সাহেব তার বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে চলাচল করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।